কেমন আছেন সবাই? চলে আসলাম গতকালকের মতো লাইভটি নিয়ে আপনাদের মাঝে। আমি কামাল, দীর্ঘদিন যাবৎ এই ইউটিউবে নেই, আবার আপনাদের মাঝে ফিরে আসতে চাই। আশা পেলে ইনশাল্লাহ আবারও আসবো নতুন নতুন। সেজন্য আগে লাইভ করে দেখতে আসি যে কারা কারা আমার পাশে আছেন, কাদের আমি পাশে পাবো, সেজন্য একটু লাইভটি নিয়ে আসলাম। সবাই যুক্ত হয়ে যাবেন। ইউটিউব লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে জায়গা যে জায়গা থেকে লাইভটি দেখতেছেন বা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। ইউটিউবে তো ভালো লাইভ হয়। যাই হোক, যারা যারা ফিরিয়েছেন তারা চলে আসবেন লাইভে, আপনাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিব।
হুম, তোমার লাইফ তো চলেইছে আমার দ্বারা।
কই হাই তাই লেখো, কিছু লেখো, কিছু লেখো। যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন প্লিজ, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। চলে আসলাম অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভটি নিয়ে। যাই হোক, এমডি আলতাফ অনেক অনেক ধন্যবাদ। এ কাকা, জি কাকা আপনি কেমন আছেন? ভাইস্তা তুমি কেমন আছো কমেন্টের মাধ্যমে জানাবা। ভাইস্তা তুমি কোথায় আছো? ভাতিজা, ভাতিজা তুমি কোথায় আছো, কোথা থেকে দেখতেছো একটু কমেন্টের মাধ্যমে জানাবা। উল্টাপাল্টা কিছু বলা যাবে না কিন্তু। না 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 তোমার পিছনে। যাই হোক, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ও দেখা যাচ্ছে দুইজন বন্ধু আমার যুক্ত হয়ে গেছেন। যারা যুক্ত আছেন একটু লাইভটাকে লাইক করে দিবেন।
যারা যুক্ত আছেন একটু লাইভটাকে লাইক করে দিবেন। ওয়াচিং এর জনকে দেখা যাচ্ছে, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসতে চাই নতুন নতুন ভিডিও নিয়ে, সেজন্য দেখতে আসলাম কে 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 লাইভে আসে। এমডি আলতাফ, তুমি যে কি করো? আমি আমি কিছুই করি না, আমি বর্তমানে বেকার আছি, সেই জন্য আপনাদের মাঝে আসলাম। যাই হোক, আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন লাইভটিকে একটু লাইক করে দেন। এবং দশজন ওয়াচিং এ দেখা যাচ্ছে, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ঢাকা থেকে লাইভটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, ঢাকা সাভার থেকে। ঢাকা সাভার থেকে আমি লাইভটি নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই এই ইউটিউবে আমার চার হাজার প্লাস বন্ধু। সবাইকে একটা কথা বলতে চাই, দীর্ঘদিন আমি এই ইউটিউবের মাঝে ছিলাম না, যাই হোক আবার আপনাদের মাঝে ফিরে আসতে চাই। আপনারা চাইলে ফিরে আসতে পারবো। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে চাই। আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আসতে পারবো।
কমেন্ট যায় না কেন? কমেন্ট যায় কমেন্ট যায় না কেন? লাইভ কমেন্ট কমেন্ট যায় না কেন?
হইতে পারি। কি হলো, কমেন্ট আয় না কেন?
হ্যাঁ, কমেন্ট যায় না কেন? পরে দিছে না
হুম,
কমেন্ট করে কতগুলো পাওয়া লাগবে।
একজন, তোমার অনেক কয়জন আছে? একটা আবার তো। যাই হোক, লাইভটি যারা যারা দেখতেছেন সবাইকে বলবো যে আপনারা আপনারা কি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ঢাকা সাভার থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি ইনশাআল্লাহ। সবার ভালোবাসা পেলে এই প্ল্যাটফর্মে ইউটিউবে সফলতা পাওয়া যাবে, কিন্তু সবাইকে পাশে থাকতে হবে। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আবার আগের মতো, আগে আমি শর্ট ভিডিও আপলোড করে থাকতাম, কিন্তু এখন চেষ্টা করব কিছু লং ভিডিও ছাড়ার।
সেজন্য আবার চ্যানেলটাকে চাঙ্গা করার জন্য গতকালকেও লাইভে আসছিলাম, আজকেরও আসলাম। দেখি লাইভ করলে অডিয়েন্স কেমন হয়, তাহলে বোঝা যাবে যে ভিডিও ছাড়লে কি অবস্থা হবে, সেজন্য আসলাম। ভিডিও কল this করে আমার ভিডিও কল this করে আলতাফ ভাই তুমি। আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। এই গতকালকের একটু ছিলাম লাইভে, আবারও আজকে চলে আসলাম। যাই হোক, আপনারা সবাই আস্তে আস্তে করে চলে আসবেন। বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো আপনাদের মাঝে, অল্প কিছুক্ষণ সময় থাকবো ইনশাল্লাহ। এটা কি আপনাদের মাঝে আমি নতুন করে আবার শুরু করতে চাই, আপনারা সকলেই হেল্প করবেন, পাশে থাকবেন। ক্যামেরা অফ, এটা ক্যামেরা অফ না?
হ্যাঁ।
সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর কি ট্রাই করতেছি যে কোনটা দিয়ে কি হয়। যাই হোক, যে ওয়াচিং এ দেখা যাচ্ছে একজনকে, আপনি কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হাইলাইট চ্যানেল, এটা কেটা আইতেছে যাইতেছে আমি দেখতেছি না, ফেসবুকে তো দেখা যাবে না। কেউ একজন হয়তো বা আসতেছেন যাইতেছেন, আপনি কে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, চলে আসলাম অনেকদিন পরে আপনাদের মাঝে ইউটিউব লাইভে। ইউটিউব হ্যাঁ, ইউটিউবেরও কিন্তু অনেক নিয়ম নীতি আছে। এ জায়গায়ও মানুষের অন্যের ভিডিও বা অন্যের কিছু আপলোড করা যায় না। এ জায়গায় সম্পূর্ণ নিজের সবকিছু নিজের ক্যামেরা দিয়ে নিজের ক্যামেরা দিয়ে সবকিছু তৈরি করতে হবে, তারপরে সেটা ছাড়তে হবে। আর অন্যের কিছু আমরা কখনোই আপলোড করব না। আমরা দেখতেছি যে শর্টে অন্যের কন্টেন্ট ইউজ করি, কিন্তু এগুলা কতটা ইউজ করা যাবে কতটা ইউজ করা যাবে সেটা বলতে পারি না। যাই হোক, আজকের তো এই পর্যন্তই বিদায় নিলাম। ইনশাল্লাহ আবার পরবর্তী লাইভে দেখা হবে। সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দোয়া, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ। সকলেই পাশে থাকবেন সবসময়ের জন্য। কাটু দিলাম।